আলহামদুলিল্লাহি নাহমাদুহু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব ঈদের দিনে করণীয় বা চাঁদ ওঠার পরে করণীয়টা কি। দেখতে দেখতে 2025-এ রমজান চলে যাচ্ছে। আসলে ঈদের দিনের কিছু সুন্নত আছে। যখন ঈদের দিনের কাছাকাছি চলে যাবে বা রমজানের শেষ দিক, নাজাতের শেষ দিক চলে যাবে, তখন কবরবাসীরা চিৎকার করতে থাকে তার পরিবার পরিজনের কাছে এসে, হে পরিবার পরিজনের লোকেরা, আমাদের জন্য কিছু দান করো, কিছু সদকা করো, আমাদের জন্য বেশি বেশি দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে এই রমজান উপলক্ষে ক্ষমা করে দেন। তাই তাদের জন্য বেশি বেশি এই শেষ নাজাতে দশকে দোয়া করতে হবে। দোয়া করে যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, দু হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের মা বাবাকে যাদের বেঁচে আছে নেক হায়াত দান করুন, যাদের কবরবাসী হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ শেষ নাজাতে আপনি তো ক্ষমাশীল, আপনি মাফ করে দিন। এই দোয়াটা বেশি বেশি বাবা মার জন্য করতে হবে, রাব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা। এরপর ঈদের দিনের চাঁদ ওঠার রাতটা খুবই গুরুত্বপূর্ণ। ওই দিন আতশবাজি, পটকাবাজি বা রংধনু উমুক টুমুক লাগিয়ে আমরা রাতটাকে নষ্ট করে ফেলি। আসলে ওই রাতটাও একটা ইবাদতের সময়। ওই রাতে আমরা বেশি বেশি করে সালাত আদায় করব, আল্লাহর কাছে রোনাজারি করব, আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন। সারাটা মাস আমরা রোজা রেখেছি, সাহারি ইফতার করেছি, আল্লাহ যেন ক্ষমা করে দেন। ওই রাতটাকে আমাদের বরকতময় করতে হবে। ওই রাতটাকে যেন আমরা অবহেলায় নষ্ট না করি, সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের হৃদয়ে আছে ভালোবাসা, আমাদের হৃদয়ে আছে প্রেম, আমাদের হৃদয়ে আছে আল্লাহর প্রতি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, মা বাবার প্রতি এবং সকল মুসলিম উম্মাহ, সকল মানুষের প্রতি আমাদের রয়েছে ভালোবাসা। সবাই সবার জন্য দোয়া করতে হবে। তো ঈদের চাঁদের ওঠার পর প্রথমেই কাজটা হচ্ছে তা হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ইবাদতটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাড়িতে, সদকা পৌঁছে দিবেন। শুধু তাই নয়, যতজন মানুষ থাকবে, মেম্বার থাকবে, সদস্য থাকবে, তাদের পক্ষ থেকে আপনি সদকা আদায় করে দিতে হবে। এটা ঈদের দিনের সবার প্রথম আমল, সদকাতুল ফিতর।
তার মানে ফেতরা আদায় করে দিতে হবে। রমজান আদায় করতে পারলে ভালো বেশি, কারণ রমজানে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব। রমজান আদায় করে দিতে পারলে ভালো, আর যারা রমজানে দিতে পারি নাই তারা ঈদের দিন সকালে অবশ্যই আদায় করে দিতে হবে। 2 নাম্বার, ঈদের চাঁদ দেখা গেছে, এবার পড়তে হবে 2 নাম্বার সুন্নত তাকবীর। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা জোরে জোরে পড়তে হবে। পুরুষ হলে জোরে জোরে পড়বে, যারা নারীরা আছে তারা আস্তে আস্তে পড়বে। বিশেষ করে ঈদগাহে যাওয়ার সময় পুরুষরা জোরে জোরে এটা পড়তে হবে, আর অন্য সময় আস্তে আস্তে পড়তে হবে। ঈদের দিনটা সারাদিনই এই তাকবীরটা পড়তে হবে। তাকবীরটা আবার বলে দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরের কাজটা হলো মেসওয়াক করতে হবে। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে মেসওয়াক করতে হবে। মেসওয়াকের 70টি গুণ আছে, এর মধ্যে সর্বনিম্ন ইমানের সহিত মৃত্যুবরণ, তাই মেসওয়াক করতে হবে। যতই ব্রাশ করি মেসওয়াক করতে হবে। 4 নম্বর সুন্নত কি? গোসল করতে হবে, পাক পবিত্র হইতে হবে, গোসল করতে হবে। এরপর হলো ভালো বা উত্তম পোশাক পরতে হবে। উত্তম পোশাক পরে আপনার নতুনই হইতে হবে, পাকি ড্রেস হইতে হবে, পাকিস্তানি ড্রেস হইতে হবে এমনটা না। আপনি উত্তম নবীজির রঙে রঙিত হওয়ার জন্য পাঞ্জাবি, জুব্বা বা আপনার সাধ্যমতো আপনি যে কোনো কিছু একটা পরলেন, এই পরাটাকে বলা হয় উত্তম পোশাক, যাতে ইসলামে জায়েজ আছে। এই পোশাকটা পরে আপনি যাবেন ঈদের নামাজ পড়তে, এটাই সবচেয়ে উত্তম পোশাক বলা হয়েছে। নতুন হইতে হবে এমনটা না। এরপর সুগন্ধি ব্যবহার করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় ছিল সুগন্ধি, সুগন্ধি ব্যবহার করতে হবে। এরপরে তো খেজুর খাইতে হবে। খেজুর অর্থাৎ মিষ্টান্ন জাতীয় কিছু খাবার খেয়ে যেতে হবে ঈদগাহ যাওয়ার আগে। এটা ঈদুল ফিতরের সময়। আর ঈদুল আজহার সময় কুরবানির গোস্ত দিয়ে এসে খাওয়াটা উত্তম। তো খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে যেতে হবে। আর সর্বশেষ যে রাস্তায় আমরা ঈদগাহে যাব, ঠিক এর অপোজিটে রাস্তায় বাড়ির দিকে আসলে ভালো বেশি, কারণ ফেরেশতারা দুই দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। এতে একদিকের ফেরেশতার সাথে আমরা মুসাফা হলো, অন্য দিকের রাস্তার ফেরেশতার দিকে আপনার মুসাফা হলো। তাই এক রাস্তা দিয়ে যাব, অন্য রাস্তা দিয়ে আসবো। ঈদের দিনে এই সুন্নতগুলো মেনে চলার চেষ্টা করব। মা বাবার জন্য দোয়া করব, কবর জিয়ারত করব, তাদের ক্ষমার জন্য প্রার্থনা করব। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদেরকে সবার বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।